হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। বারো ইঞ্চি বা এক ফুট জগন্নাথ দুই সেট, দুটোই বাইরে যাবে কুরিয়ার সার্ভিসে। এবং আমার কাছে সব সাইজের জগন্নাথ পাবেন, এর আগে অনেক ভিডিওতে বলেছি। তো যত জগন্নাথ ডেলিভারি করি ততটা আমি ভিডিও করি, স্মৃতি করে রাখার জন্য বা জগন্নাথের সেবা বেশি করে পাওয়ার জন্য পোস্ট করা হয় ফেসবুক বা ইউটিউবে। তো নিচে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যে কোনো সাইজের জগন্নাথ পাবেন এবং ড্রেস পাগড়ি পাবেন। এর পরের ভিডিওতে ড্রেস পাগড়ি পরে ছবি তোলা হবে তিন সেট। আর আমি নিম কাঠেরই করি, all size making Jagannath and delivery service. তা ডেলিভারিরও ব্যবস্থা আছে এবং সব সাইজেরই করা হয়। তার প্রয়োজন হলে অবশ্যই জানাবেন। নিচে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে আমার এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, জানাবেন, আমি তা সংশোধন করার চেষ্টা করব। হরে কৃষ্ণ। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে দয়া করে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, কিন্তু সাবস্ক্রাইব দয়া করে করবেন। হরে কৃষ্ণ।